না আর পাবো না, বাদনে প্রেম রসিয়া হবে এমন। এই গেল গেল। কাটল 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 খাবার চাস না মনে আছে?
হ্যাঁ,
কাটল খাবার চাস না মনে আছে?
হ্যাঁ তো
কালে কাটলের কালকের আগের দিনে কাটলের জন্য কি ঝগড়া, ঝগড়া করতে করতে গেলাম এমন অসুখ হলো যে বিছনার থেকে উঠতেই পান না।
কে ঝগড়া
তো না কাটল কিনে আনছে, কাটল যেন কেউ হাত না দেয়।
হ্যাঁ, কে?
ওই কাটল একলাই খাবো আমি।
ওরে বাবা, নিজে কিনে আনছেন কে? আমার মামির তা খাইলেন, তখন তো কিছু করলি না যে কেউ ভাত না দেয়।
কতদিন খাসি কোনটি কাটল খান?
কালও তো খাইলেন।
কাল আমি বিছনার সাথে একটা লাগে আছি।
ওরে আল্লাহ, খায়া দুন না করেন কে?
কাল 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 কাটল খাসি, দুটো ওয়া খাসি, দুটো ওয়া তো মনে হবে তোমার মামি সব বাত হবে না।
রাতি তো খাইলেন, রাতি মামি ডাকি খাইলি না। এত বড় কাঁঠাল আপনি এলাই খাবেন?
হ্যাঁ
ওরে আল্লাহ, এগুনি এর বাবা, এ দা এগুনি এগুনি শাক করে।
মামি করে বেড়া।
আপনি শাক খান না?
না, আমি বাজার করে আনছি, পান আনছি,
তো কি বাজার আনলেন দেখি? দেখেন দেখেন,
কচুরলতি গোস্ত খাতে খাতে জীবন শেষ আমার।
ওরে বাবা, কুরবানি দিছেন নাকি আপনি? হ্যাঁ, কুরবানি দিছেন নাকি?
কি?
দেখ গোস্ত খাতে খাতে জীবন শেষ।
হ্যাঁ।
ও দেখ কি কি বাজার নিয়ে আসলেন।
হুম
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি বা পরে সালাম দিলাম, কিছু মনে করবেন না।
হুম
এই যে আপনারা সবাই জানেন আমি আমার মামার বাসায় থাকি, ওখানে তো আমি ভিন্ন খাই, নিজের খাবার নিজেই খাই। তো আজকে যে কি বাজার নিয়ে আসলো দেখাচ্ছি।
টাকা নেই, বেশি বাজার করে পাইনি।
মানে টাকা নাই তো ওই জন্য ছোটোখাটো বাজার করতে পাঠালাম, কারণ
মা ঘাড় চুলকাচ্ছে।
চাউল আছে কিন্তু তরকারিগুলো একবারে ফুরে গেছে। এই জন্য কি বাজার করেছেন দেখি।
পটল তরি,
তো ঝিঙি তো আমি খাইনি, এগুলি ঝিঙি, এগুলি ঝিঙি, এগুলি পটল।
কিসের ঝিঙে তরি, এ তরি ফাইন করে ভাজা ভর্তা করলে সেই স্বাদ, বুঝো নাই? জ্বালা জ্বালা তরি।
এটা মামি লিতেন কয়টা শাক লেও নে। আচ্ছা, শাক ভাজা খাতে ভালো লাগে। কে এই পটল মনে হচ্ছে 2 নম্বর নাকি?
কে কুটি ফাটা, এটা ফাটা তোর বলে ফেটে দেয় না।
ফাটাফুটি কে? কয়টা কেজি এটা? এটা কয়টা কেজি এই পটল?
কি 20 টাকা কেজি। হ্যাঁ কই কাটল লেসা হচ্ছে 90 টাকা, 20 টাকার পা।
লাল কত? আচ্ছা, পান আপনার থাকবি, পান থাকবি, পান থাকবি নাকি?
বাবা লাল লেসে 30 টাকা, তারপরে তরি লেসে 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা, 30 টাকা কেজি
তরি হ
তরিলা ঝিঙি। প্রিয় দর্শক, এগুলা ঝিঙি, আপনারা সবাই বলেন ঝিঙি নাকি তরি, আপনারা বলেন।
তরি। আর 2 কেজি আলু 120 টাকা।
দিকে গেল 120 টাকা। এই শেষ বাজারে এই কটা বাজারে লেসলেন।
যাবে নি 3-4 দিন।
3-4 দিন তো যাবে নি বুঝলেন।
একদিন মনে করো যে তরি আনদমনি, লাল আনদমনি।
লাল। তবে বাজার সবচেয়ে শ্রেষ্ঠ বাজারের এগুনি। কচুর লতি, বোঝেন নাই?
একদিন তরি।
তো কাঁঠাল একটা দেন তো, ভাঙি খাই দেখি।
ওরে বাবা, কাঁঠাল তো লিয়ে যাচ্ছে, দিনে দিনে খামো। ওই কাঁঠাল যদি আল্লাহর কিরেও যদি হাত দেয়।
কে?
আমি আলিফ দেখো নি কি করি।
জানার মামিদের তা খান। এই যে দর্শক, এই যে আলু।
জর্দার মতো টাকাই না, শেষ হয়ে গেছে।
হ্যাঁ?
জর্দার মতো টাকাই শেষ।
কয় টিয়া লিয়ে গেছিলেন? আমি আমার ওই টিহা কটা খাই নিলেন। ভালোই তো দেখলাম। আমার খাত্তা খাদ্য টিহা দিছে একজন কয়টা, সেই টিহা কটা নিয়ে চলে গেল।
মনে করো কাঁঠাল না।
তা আমি খাত্তা খাবো নাকি? তা আপনি কাঁঠাল আনবির কইছি নাকি?
কাঁঠালটা নিয়ে যাই, খাবো না।
কাঁঠাল আপনাকে আনবির কইছি? কাঁঠাল গাছের তো পাকতেছে, খাইছেন তা হচ্ছে না।
খাইনি। লিচু খাইনি।
বাবা।
জাম খাইনি।
বাজ্জা খান গা।
যে লটকল খাইনি।
বাজ্জা খান গা।
এক না কাঁঠাল আনছিলে, খামোই না, যা।
দেন, দেন, ফেলে দেন, আর মামিক দিয়ে আসি, দেন, দেন।
বাবা, 90 আমি।
দেন, দিয়ে আসি।
পাল্লার মা কিছুই বাই করনি।
ও যখন থুই দিছে, ওই দেখেন। লে আসেন।
ওরে বাবা, আমার আশায় থুয়ে দিছে।
আপনি বলে আজকে না দেবেন, আমি তো কালকে না দিলামই।
আকাশ কি হয়ে আছে দেখ তো। ও দেখ, কখন বেন ঝরমর করে চলে আসবি।
ঝরমর করে আসুক, পারলে এগিয়ে আন দেবো। আগে আন দিই, আপনি হরেন।
মনে করছি চাউল ধুয়ে বান আকার উপর তুলে দিছে।
আমি আগে আনি দিই, আপনি হরেন। ধরেন।
বাবা, পাল্লার গুলো ধুয়েও নি, থোয়াটি ধোয়া লাগবে, বাজার গুলো তুলে আগে দাঁড়াবে।
তে বাজার চলেন, বাজার চলেন।
বাবা রে বাবা, কেমন সব।
এই যে এখানে আমার চাউলের গরম পানি করেছি। এই যে গেদা তোলা খাই জানেনই তো।
চাউল টাউল বাই কর, সিনটিও তো আনিস নি এক মোট।
হ্যাঁ?
সিনটি, শুলা।
সিনটি আবার কি শুলা?
শুলাও তো এক মোট আনেনি।
লেন মামিরা নাই দিলে তো, তাই ভাবলাম যে পরে আপনি আসেন, নাদা যাবেনি। মামিরা আগে নাই দিলি যে, এই জন্য, বুঝছেন? তোলেন, তুলে ঘরে থাকুন সব। তো কাঁঠাল এখন ভেঙে দিবেন না?
কি?
নাকি আপনার কাঁঠাল কারুক দিবেন না?
খাওয়ার জন্য আনছি আমি কাঁঠাল।
খালি না, খালি না, তো দুর্নাম হরেন কে?
খিলাস।
তে খায়, খায়নি।
কদিন?
ও দাদা, গাছের কাঁঠাল কি দেখালো?
ওরে বাবা, খাসি আমি।
ওরে আল্লাহ, এনে, মানে
নিজের ভাইরা কাঁঠাল খেলো, ডালিম গুলান বান্ধে তুলে সেটা ডালিম গুলান পারি লেগে গেল।
এই দেখেন দর্শক, ডালিম মালিম মোবাইল আছে, খালি বানাবানি কথা কয় দেখেন।
হ্যাঁ, ও তো পলিটিং আমার ডালিম আছে।
কো?
পলিটিং আমার ডালিম আছে।
ওইটা আমার খালাতো ভাই লইছে, এখন কি করার?
পলিটিং আমার ডালিম আছে, সব সিরিয়ালে চলে গেছে।
খালি মানষের নামে দুর্নাম করেন কে?
লতি গুলন বাস, লতি আনবি।
বাসেন। বটিলে আসেন।
বাবা।
কাম করেন, না দেন, না দেন, না দেন, না দেন, না দেন, তে না দেনই। পান থন, পান খালি পান লি মোচড় পারেন কে?
এখন লতি আনবি, তাহলে হবে না?
হ্যাঁ, না দেন।
মাছ নাই।
মাছ কিনে আনিছেন?
সেদিনকে যে মাছ আনছিল, কুরবানি ঈদের আগে, তা শেষ।
ওই মাছ থাহে, কবে হার মাছ থাহে?
এটা এত কোনো পাঙ্গাস মাছ, এত বড় তো হই পাঙ্গাস মাছটা। তাক শেষ খারায়।
পাঙ্গাস মাছ কবে আনলেন আপনি? আমি তো পাঙ্গাস মাছ আপনি না দেখলাম না।
পাঙ্গাস মাছ না কি মাছ দেন মনে নেই।
আনিছেন একটু ছোট মোটো মাছ, সেই মাছ এখন থাহে নাহি। ভালোই তো হিসাব জানেন।
বড়ই তো বড়।
কে?
আটটা চাকা আছে।
হ্যাঁ। খাইছেন কয়বার?
একটা নেংটি 10টা আছে।
খাইছেন কয়বার?
পেঁচাল পাড়া বাদ দাও, চাউল এনে দাও, যাও।
আনেন, নিয়ে আসেন তারপরে, ঘরে দেন। আনেন, বসে থাকেন কে?
চাউল নিয়ে আসো আর আমি এগুলান বেচি।
না, আগে আনেন। তো বেচিলেন, তারপর নিয়ে আসেন। বেচিলেন, তারপর নিয়ে আসেন।
চাউল নিয়ে আসে ধো, বুঝছো?
আচ্ছা, ধুই আনতে সমস্যা নাই।
ধুইয়া এক মুঠ শোলা নিয়ে আসে, সিন্টি নিয়ে আসে দাও, ভাত হোক, আর আমি শতক্ষণে মনে করে কয়টা বেচি।
এরে, মামির শাক নষ্ট হয়ে গেল গো। তো লিয়ে আসেন, আর বাস তুললেন না, পরে লিয়ে আসবো না। বাজারে এখন দিয়ে দেয়।
নিয়ে আসো, যাও।
মনে থন, নিয়ে আসতেছি পরে।
পানিও নিয়ে আসো, যাও।
কিসের পানি? আপনি নিয়ে আসেন, যান, আমি কাম করি।
বাজার করে নিয়ে আসলো না?
বাজার করে গাড়ি তো একটু শুকায় গেছেন, শুকায়
ওরে বাবা, যার টাইমে হেঁটে হেঁটে গেছে, আসার টাইমে গাড়ি চড়ে যাচ্ছি, গাড়ি নাই।
কি দুঃখের কথা, একটু খাটি যাওয়া যায় না নাকি? ই করেন, লেহা করেন না।
হেঁটে হেঁটে যাবো।
বাজার নিয়ে আসি আবার।
দেখা যায় এটা তো, কিন্তু মেলা দূর হয়।
তো দর্শক দেখলেন, আমাদের হচ্ছে ছোট সংসারের বাজার। তো এটাই হচ্ছে আমাদের কুট্টুনি সংসার। এই আলিফ একদিন বাজার করি 10 দিনের হিসাব থয়, বুঝছেন? এর সাথে সংসার করা খুব মুশকিল। একদিন বাজার করি 10 দিনের হিসাব থয়, মনে করেন যে তাহলে বোঝেন।
গুনে গুনে থুই।
আবার আলু যে গুনে গুনে থয়, সেটা হচ্ছে আমার মামাতো বোন জানে। ও একদিনকে মনে করেন যে আলু না দিছে, এখন গুনা কমি গেছে। তারপর ও কষ্ট সেদিন তো নৌকায় যে আলিফ বার কিছু লাইলে তো গুনে গুনে থয়, ভয়ও করে। তো দেখলেন আমাদের ছোট সংসারের ছোট ছোট বাজার। তো যাই হোক, হিসাবি লোক ভালো, সংসারে উন্নতি হয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।